James Watt একজন স্কটিশ খোঁজকর্তা, মেকানিক, ইঞ্জিনিয়ার আর কেমিস্ট ছিলেন, যিনি স্টিম ইঞ্জিনের খোঁজ করে ঔদ্যোগিক দুনিয়াতে ক্রান্তি এনে দিয়েছিলেন। ওই সময় এর বেশির ভাগ ব্যবহার গ্রেট ব্রিটেন আর বেশিরভাগ বাকি ইউরোপীয় দেশে হচ্ছিল। জেমস ওয়াট এর স্টিম ইঞ্জিনের খোঁজ সংসারের উষ্ণতা আর উষ্মর শক্তির সাথে পরিচয় করায়। ঔদ্যোগিক ক্রান্তি আনতে ওয়াটের এই খোঁজ মহান আর উপযোগী সাবিত হয়। জেমস ওয়াট এর জন্ম স্কটল্যান্ডের গ্রিনক নামে এই স্থানে 19 জানুয়ারি 1736-এ হয়েছিল। ওয়াটের পিতা একজন সফল জলপথ নির্মাতা হবার সাথে সাথে নগরের প্রতিষ্ঠিত ব্যক্তিও ছিলেন। ওয়াট নিজের প্রারম্ভিক শিক্ষা গ্রামের স্কুলেই প্রাপ্ত করেছিলেন। উনি নিজের আট ভাই বোনের মধ্যে 6 নম্বরে ছিলেন। কিছু সময় পর গ্রামের স্কুলে শিক্ষার দাখিল হবার পরে উনি ল্যাটিন তথা ইউনানি ভাষার সাথে গণিতের অধ্যয়ন করেন। যখন উনি 17 বছর এর ছিলেন, তখন থেকেই পিতার সাথে ওয়ার্কশপে গিয়ে মেশিনারি সম্বন্ধে কাজ এ আগ্রহ নিতে থাকেন। এর সাথে উনি মেশিনের সম্বন্ধে সমস্ত ছোট বড় উপকরণ তথা জলপথের নির্মাণ এও রুচি নিতে থাকেন। ঠান্ডার এক রাতে বালক জেমস উনানে চড়ানো একটি পাতিলাকে দেখেন, যার জল ফুটন্ত ছিল। জেমস দেখেন যে কেটলির ঢাকনা ভাপের কারণে বারবার উপরে উঠছিল। উনি ভাপের শক্তিকে চিনে ওটার ব্যবহার করবার ঠিক করেন। 1753-তে মায়ের হঠাৎ মৃত্যু তথা পিতার ব্যবসায় হওয়া লসে ওনার জীবন এর দশাই বদলে দেয়। ওনাকে অ্যাপ্রেন্টিসের কাজ করবার জন্য বাধ্য হতে হয়। এরপরে পেট ভরবার জন্য এক ঘড়ি নির্মাতার কাছে কাজ করবার সাথে সাথে আরও অনেক ছোট বড় কাজ করতে হয়। 1757-তে জেমস নিজের একটি ছোট ওয়ার্কশপ বানায়, যাতে উনি যান্ত্রিক উপকরণগুলোকে ঠিক করতে শুরু করেন। এর মধ্যে গুপ্ততাপ খোঁজের ঘটনার পরে ওনার ধ্যান ভাপের শক্তির দিকে যায়। ওই দিনেই বিশ্ববিদ্যালয়ে একটি আস্তে আস্তে কাজ করে ও বেশি ইন্ধন খরচ করে এমন ইঞ্জিন মেরামতের জন্য আসে। জেমস এটাকে ঠিক করবার দায়িত্ব নেন আর উনি ওটাতে লাগানো ভাপের ইঞ্জিনে একটি কনডেন্সার লাগিয়ে দেন, যা শূন্য দাবাবযুক্ত ছিল, যার কারণে পিস্টন সিলিন্ডারের উপর আর নিচে লাগানো ছিল, জল ঢালবার দরকার ওটাতে ছিল না। শূন্যের স্থিতি বানিয়ে রাখবার জন্য জেমস একটি বায়ু পাম্প লাগিয়ে পিস্টনের প্যাকিং মজবুত করে দেন।
ঘর্ষণ আটকাবার জন্য তেল ঢালেন তথা স্টিম টাইট বক্স লাগান, যার কারণে যে ঊর্জা নষ্ট হচ্ছিল ওটা থেমে যায়। আর এইভাবে জেমস ওয়াট ভাপ বাষ্প ইঞ্জিন এর আবিষ্কার করেন। নিজের ইঞ্জিনে আরও সুধার করে জেমস এটা থেকে খাদানে জল বার করবার জন্য কাজে লাগান। 1790 পর্যন্ত জেমস ওয়াট একজন ধনী ব্যক্তিতে পরিণত হয়ে গিয়েছিলেন। জেমস নিজের বাষ্প ইঞ্জিনের সময়ে সময়ে অনেক বদলাব আর সুধার করেন। উনি সেন্ট্রিফুগাল গভর্নর লাগিয়ে ঘোড়া ইঞ্জিনের গতিকে নিয়ন্ত্রণ করেন। বাষ্পের চাপকে দর্জ তথা আয়তন এর অনুপাতকে দর্জ করবার জন্য এক এমন সংকেত বানান যাকে থার্মোডাইনামিক্স বলা হয়। জেমস ওয়াট ওনার খোঁজের জন্য রয়্যালটির জন্য $76,000 পেটেন্টের মাধ্যমে কামান। ধনী ব্যক্তি হবার পর নিজের ব্যবসা নিজের সন্তানদের হাতে সঁপে দেন। এছাড়া ওনার রুচি ছবি বানানোতেও ছিল। সাল 1800-তে গ্লাসগো ইউনিভার্সিটি ওনাকে ডক্টর আর লর্ডস এর উপাধিতে সম্মানিত করে। এরপরে 1814-তে বিজ্ঞান একাডেমি ওনাকে সম্মানিত করে। বৃদ্ধ অবস্থাতে ওনাকে রাজনৈতিক বিরোধিতার সাথে সাথে পারিবারিক দুঃখ ও সম্মুখীন হতে হয়। জীবনের অন্তিম সময় পর্যন্ত এই মহান আবিষ্কারক আলাদা আলাদা আবিষ্কারের খোঁজে লেগে থাকেন। 25 আগস্ট 1819-এ হেলথফিল্ড এ ওনার নিধন হয়ে যায়। জেমস ওয়াটের বাষ্প ইঞ্জিন আর ওনার মেশিনারি আবিষ্কার সংসারকে ঔদ্যোগিক দৃষ্টিতে একটি মহানতা দেন।